আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। t-twenty world cup দু হাজার চব্বিশ ম্যাচ নাম্বার সেভেন জয় দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করেছে নেদারল্যান্ডস। নিজেদের প্রথম ম্যাচে নেপালকে ছয় উইকেট হারিয়ে শুভ সূচনা করল ডাচরা। মঙ্গলবার টস জিতে নেপালকে ব্যাটিংয়ে পাঠায় নেদারল্যান্ডের অধিনায়ক স্কট এডওয়ার্ড। প্রথমে ব্যাট করতে নেমে সুবিধা করতে পারেননি নেপাল। ডাচ বোলারদের তোপের মুখে ধুঁকতে থাকে নেপালের ব্যাটাররা। অধিনায়ক রোহিত ও ট্যালেন্ডারদের ব্যাটে ভর করে একশো পেরোয় নেপাল। উনিশ ওভার দুই বলে একশো ছয় রানে অল আউট হয়ে যায় নেপাল। রোহিত করেন সাঁইত্রিশ বলে পঁয়ত্রিশ রান। নেদারল্যান্ডসের পক্ষে টিম প্রিঙ্গেল ও লোগান ভ্যান বিক নেন তিনটি করে উইকেট। একশো সাত রানের সহজ লক্ষ্য তাড়া করতে নেমে ম্যাক্স ও দাউদের ফিফটিতে আট বল হাতে রেখে ছয় উইকেটের জয় পায় ডাচরা। ম্যাক্স ও দাউদ আটচল্লিশ বলে চুয়ান্ন রানের অপরাজিত থাকেন। এছাড়া বিক্রমজিৎ সিং করেন আটাশ বলে বাইশ রান। সুপ্রিয় দর্শক, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সকল ম্যাচের নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।